সো ফাইনালি বন্ধুরা আমরা এখন আছি বালিয়া দীঘি রাজবাড়ী। আর অ্যাকচুয়ালি জায়গাটা আসলে ভয়ঙ্কর জায়গা, দেখে মনে হচ্ছে ভূতের ভূতের ভাব। আর এখানকার অবস্থা কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, শুনশান জায়গা, দেখো কি অবস্থা পরিবেশটা। সো আমি আসছি আমার বন্ধুর সঙ্গে, কারণ একা আসা পসিবলই না। দেখছো তোমরা অবস্থা
ভয়ানক জায়গা,
কি অবস্থা, ভয়ানক, সে একটা ভয়ানক জায়গা। আর নিচের অবস্থা কিরকম দেখাচ্ছি, খুব জঙ্গল আর জঙ্গল। এই যে আমার পিছনে দেখতেই পাচ্ছ কি অবস্থা। দেখি আস্তে আস্তে যত দূর পারি। আর আর একটা ভিতরে জায়গা আছে তোমাদের গুফা স্টেপে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো নিচু জায়গা গুহা স্টেপের, আর পুরাতন দেওয়াল, কখন যে ধসে পড়বে ঠিক নাই। জায়গাটা দেখতে ভয়ঙ্কর। এর ভিতরে রে বাবা, ভিতরে আরো অন্ধকার। এই দেখো আমার পিছনে ভিতরটা, ভিতরটা এত অন্ধকার যে বলে বুঝাতে পারবো না। এ সব একসঙ্গে যাবো, আসো। তোমরা তিনজন বন্ধু মিলে একসঙ্গে যাচ্ছি। ইরে বাবা, ইয়ে দীপঙ্কর, এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে যে গুহাটা কি অবস্থায় আছে। আ বাপ রে বাপ, দেখো তোমরা রাস্তাটা দেখো আর পরিবেশটা দেখো, গাছ ছমছম করছে, আমার নিজেরই গায়ে লোমটা মন দাঁড়াই গেছে, এত সুন্দর।
আমরা জীবনে ঝুঁকি চলে এসেছি।
সো সো আর একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, দেখো।
এদিকে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখা যাচ্ছে, চলে চলে আসো চলে আসো আমার সাথে সাথে।
চলো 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 চলো। আরে কি রে বাবা, তোমাদের তো আমি দেখতেই পারবো না।
Come on come on come on.
এই দেখো আমাদের বন্ধুরা নিচের দিকে যাচ্ছে। এখানকার অবস্থা এত ভয়ঙ্কর যে কখন যে নিচ থেকে ধসে পড়বে বলা যাচ্ছে না। আর এখান থেকে আমরা বের হবো।
ভয় লাগে।
আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা। আর লাইটটা আমার দিকে ধরো ওখান থেকে। আর মোটামুটি দেখো আমি এখন বের হয়ে যাচ্ছি নিচের দিকে। অবস্থা এ আস্তে আস্তে আমি বের হয়ে যাচ্ছি।
খুব রিস্ক দেখ।
খুব চিপা চিপা রাস্তা, দাঁড়াও।
এই জায়গাটা দেখাও, এই জায়গাটা দেখাও,
আর অবস্থা এত খারাপ হয়ে যায় এখানকার, অন্ধকার হয়ে গেল। লাইটটা ধরো একটু, আমার দিকে লাইটটা ধরো, তুমি সাইড হও। দেখতে পাচ্ছ আমরা অন্ধকার ভিতরে আসছি মোটামুটি।
সব গাড়ির মধ্যে।
বের হও, চলো চলো চলো, বের হও বের হও বের হও বের হও।
এটা ভয়েরই জায়গা ভাই,
ওরে শালা কি অন্ধকার হয়ে গেল। সে অন্ধকার পরিপূর্ণ একটা জায়গা, কখন যে মাথার ভাঙে পড়বে ঠিক নাই।
এইগুলো ভাঙি চুরে পড়বেই তো।
এ ওপাশে তো ওঠা যেত গো, এ নিচে যাওয়া লাগবে। চলো চলো, লাইট অন করে দাও, লাইট দাও। তুমি আমাকে লাইট দাও, আমি যাওয়ার ইচ্ছা আমার।
এগুলো ভয় লাগে,
তোমার ভয় আমি কিবা করি, আমাকে লাইট দাও।
রাজা থাকতে পারে, ভেঙে চুরে পড়বে।
কিন্তু এ মা আমি ঢুকতে পারবো না তো, আমার শরীর ঢুকবে না। এ পাশ পিছনে দেখি, বাবা ইয়ে তোমরা দেখলেই বুঝলা কি অ্যাকচুয়ালি তোমরা দেখতে পেলে কি অবস্থা ছিল ভিতরে অহংকারটা, মানে ভিতরে ভয়ঙ্কর দৃশ্যটা।
তোমার উঁচুতে গেছে।
হ্যাঁ উঁচুতে ছিল অবশ্যই, সিঁড়িতে অবশ্যই একদিন একদিন দিয়ে আসে। বাপরে, ভিতরে অন্ধকারটা প্রচুর অন্ধকার ছিল, দেখেই মানে গা ছমছম করছে। কি বলবো তোমাদের, দালানটা খুব ইসে আর কি।
এটা ইট, যে ইট
আর এই এটা দেখতে পাচ্ছ খুব পাতলা, তখনকার যুগের ইট, শত বছর আগে তো হবেই অ্যাকচুয়ালি, এটা খুব পুরাতনই হবে দেখে বোঝা যাচ্ছে আর কি। তোমার ফোনটা ধরো, আর মোটামুটি আমরা ভিতরে আরেকবার ঢুকবো আর পুরোটা এক্সপ্লোর করতে। এই দেখো আমার মাথার বড় অবস্থা, কি ভয়ঙ্কর দৃশ্য, পুরোটাই ভয়ানক দৃশ্য। দেখো কত সরু গলি, কত সরু গলি, কত চিকন রাস্তা, মোটামুটি কত চিকন। আর মোটামুটি তোমাদের আমি আরেকটা সুড়ঙ্গে নিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে ভয়ানক দৃশ্য। দেখো তোমাদের দেখাই, এই বাপরে, হ্যাঁ এই দেখো কত একটা পরিবেশ, ছমছম পরিবেশ, দেখে মনে হচ্ছে কি হবে, খুব একটা পুরাতন আর কি আসলে এই ইয়েটা আর কি রাজবাড়িটা। জাস্ট আলোর ভিতর আসলাম। আর এই সাইডে দেখো, এই সাইডে পুরোটা গোফা টাইপের, জানেন ওখানে একটা লোকে বলছে আর মানে ওখানে একটা কূপ আছে, গভীরতা খুব বেশি। আর মোটামুটি অন্ধকারের জন্য আমি যাবো না, কেননা বলা যায় না কি আছে না আছে। জাস্ট তোমাদের একটু অনুধাবন করালাম যে এখানে কূপ যদি থাকে তাহলে গভীরতা যদি মানে বেশি থাকে তাহলে কি ভয়ঙ্কর হতে পারে। এই দেখো, বাপরে, দেখো অবস্থা কি, পুরোটা গাছ গাছালিতে ভরে গেছে আর কি। এই ওয়ালে অব্দি গাছ, শুধু গাছ আর গাছ, এতভাবে জোড়ায় রাখছে, প্রাচীন না হলে এরকম হয় না অ্যাকচুয়ালি। আর এখানের যে গাছটা পুরোটা ইটের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ভিতরে ভিতরে গাছটা আর কি বড় হয়েছে। আর মোটামুটি আমার একটু আসতে তো গা হাঁপে যাচ্ছে, উপর থেকে উঠছে একবার নামছে একবার, অবস্থা কতটা। আর এগুলো অ্যাকচুয়ালি মানে কি বলবো সুড়ঙ্গ হিসেবে কাজ করে, কেননা এরকম সুড়ঙ্গ আছে প্রচুর, কেন রাজবাড়িতে সুড়ঙ্গ থাকাটা স্বাভাবিক। আগেকার যুগে সুড়ঙ্গটাই ছিল মেন শত্রুদের হাত থেকে বাঁচার জন্য। সো ভিতর তোমাদের দেখাচ্ছি, অ্যাকচুয়ালি পরিবেশটা আসলে গা ছমছম করা পরিবেশ, যেহেতু বলছি তোমাদের ভিতরে দেখাবো। আর এটা আর একটা সুড়ঙ্গ, এই তো সুড়ঙ্গটা খুব অন্ধকার, আমার চেহারাই দেখা যাচ্ছে না, নিজে নিজে চিনতে পারছি না। ওইটা একটা সুড়ঙ্গ তোমাদের দেখতে পাচ্ছ, ওই যে একটা উপরে গেছে, ওই সুড়ঙ্গের সিঁড়ি আছে অবশ্য। এই এইটা এই পাশে যে সিঁড়ি হবে অ্যাকচুয়ালি আমার জানা নাই সিঁড়িটা কোন দিক দিয়ে উঠছে, আর যে সুড়ঙ্গটা সেটা আমি তোমাদের দেখে বোঝাতে পারবো না। আর আমি এখন বেরোয় যাচ্ছি, মোটামুটি আমি এখন বের হয়ে যাচ্ছি, আর তোমাদের দেখাবে আর একটা কোনো এরকম পরিবেশে রাজপ্রাসাদে। আর মোটামুটি খুব মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এখন সময়টা হলো ঠান্ডাকাল, শীতকাল। আর এই যে আমার বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই জায়গাটা? মিঠুন দীপঙ্কর, তোমাদের জায়গাটা কেমন লাগলো?
আশ্চর্যজনক জায়গাটা ছিল, একটু ভয়ানক ছিল, আসলে একলা একলা আসবে না।
একা একা না আসা ঠিক আছে, কারণ ভিতরে তোমরা আসলে বুঝতে পারবে কত ভয়ঙ্কর। আমি তো একাই কখনো ঢুকতাম না, এরা আসছে দেখে এদের সাহসে আমি ঢুকলাম। সো দেখা হচ্ছে অন্য কোনো জায়গাতে, ততক্ষণ অব্দি সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।